অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি।
তিপ্পান্ন শো চলবে ঈদের দিন থেকে সারা বাংলাদেশ এবং কি দেশের বাহিরে মিলিয়ে, গ্লোবাল এবং কি দেশ মিলিয়ে সাতশো তিপ্পান্ন শো চলবে বরবাদের। ভাবতে পারতেছেন সাকিবিয়ানরা, দেশে বিদেশে একসাথে একই দিনে সাতশো তিপ্পান্নটা শো চলতে যাচ্ছে বরবাদ সিনেমার। বরবাদ রিলেটেড একটি এক্সক্লুসিভ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? Borbaad, it's a dream project our country. সত্যিকার অর্থে এত বড় রেঞ্জের সিনেমা আমরা দেখিনি, এত বড় গ্লোবালি ব্যাপার স্যাপার কাজ করে এগুলো আমরা সত্যিই দেখি নাই। তো Borbaad is a large scale movie. তো এটা আমি যতটুকু খবর পেয়েছি যে একমাত্র ইন্ডিয়া ছাড়া, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন, ইন্ডিয়া ছাড়া Dubai, Saudi Arab, Oman, Qatar, Bahrain, আরো বেশ কয়েকটা দেশে, ইউএসএ, কানাডা, সুইজারল্যান্ড, লন্ডন, আরো কয়েকটা দেশ মিলিয়ে বেশ কয়েকটা দেশে একসাথে সাতশো তিপ্পান্নটা শো চলবে ঈদের দিন থেকে। মানে এটা আমাদের দেশীয় সিনেমার জন্য কতটা যে স্পেশাল মোমেন্ট ভাই। ওপার বাংলার যদি আমি ওপার বাংলা না, ওপার বলিউডের সালমান খান, শাহরুখ খান, কিং খান, সুপারস্টার যারা আছেন তাদের শো চলে এরকম, মানে ওয়ার্ল্ড ওয়াইড দেশে বিদেশে মিলে প্রায় হাজার বারোশো শো চলে। সো এটা আমাদের মেগাস্টার শাকিব খানের জন্য ডেফিনেটলি একটা নিউ অ্যাচিভমেন্ট, বাংলা সিনেমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে। যা শুনতে পেয়েছি, যে আপডেটটা পেয়েছি, যদি ভ্যাটে বলে যদি টাইমিংয়ে মিলে যায় তাহলে সাতশো তিপ্পান্নটা শোই চলবে দেশ এবং কি বিদেশ মিলে। আপনারা কারা কারা বরবাদ হলে দেখতে, দেখতে, দেখতে চান, কারা কারা দেখতে চান বরবাদ সিনেপ্লেক্সে, কিংবা কোন কোন দেশ থেকে দেখতে চান, ঈদের দিন থেকে দেখতে চান কিনা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখেন, একটা ভালো সিনেমা, একটা ভালো কন্টেন্ট, এটা অনেক দূর যায়, ট্রু, এটা অনেক দূর যায়, একটা ভালো প্রজেক্ট, একটা একটা বিগ প্রজেক্ট। তো বরবাদ অনেক দূর যাবে, এটা বলার আসলে অবকাশ নেই। বরবাদ টু বি অনেস্ট অনেক দূর যাবে, যেটার জন্য আমরা অপেক্ষা কিংবা অপেক্ষমান হয়ে বসে আছি। বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে যতগুলো সিনেমা এখন পর্যন্ত রিলিজ পেয়েছে উইথ শাকিব খান, আমার কেন জানি মনে হচ্ছে সকল রেকর্ডকে, মানে আমাদের দেশীয় ইতিহাসে যতগুলো সিনেমা রিলিজ পেয়েছে সকল রেকর্ডকে Borbaad within very short time, quick টাইমের মধ্যে ব্রেক করবে। কারণ বরবাদের যে অ্যারেঞ্জমেন্ট দেখলাম টিজারে, ট্রেলারটা আসলে আরো ভালোভাবে বলা যাবে, বাট তারপরেও আনুষঙ্গিক একটা একটা ধারণা করা যাচ্ছে, একটা আইডিয়া নেওয়া যাচ্ছে, মোটামুটি বলে দেওয়া যাচ্ছে যে Borbaad it's a luxurious movie.
আমাদের দেশীয় প্যাটার্নে ওটা অনেক বড় একটা রেঞ্জের সিনেমা, অনেক হাই বাজেট, অনেক হাই স্কেলে নির্মিত সিনেমা। বিশ্বের বাঘা বাঘা স্টুডিওতে শুটিং হয়েছে সিনেমাটি। আপনারা জানেন যে বিশ্বের ম্যাক্সিমাম স্টুডিও হচ্ছে ইন্ডিয়াতে, হায়দ্রাবাদে, রামোজি ফিল্ম সিটিতে ম্যাক্সিমাম শুটগুলো এখানে হলিউড, বলিউড বিভিন্ন দেশে শুটিং হয়। সো সেখানে শুট হয়েছে, আরো কিছু র লোকেশনে শুট হয়েছে। সো আমরা আশা রাখতে পারি বরবাদ যদি যেই মানে নিউজটা পেয়েছি যদি সত্যি হয়, তাহলে সত্যিকার অর্থেই বরবাদময় হবে বাংলাদেশ। এটা আমার দীর্ঘ বিশ্বাস। কারণ একশো তিরিশ প্লাস সিনেমা হল যদি পেয়ে যায় তাহলে এটা আর ঠেকায় কে শাকিব খানের বরবাদকে। সো যাই হোক, এই আপডেট আমার কাছে এতটুকুই ছিল। আপনারা কারা কারা দেখতে চান বরবাদ, আপনাদের নিজ নিজ প্রেক্ষাগৃহে কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি এক্সক্লুসিভ কিছু দেওয়ার জন্য, বা তেল মেরে ঘন্টার পর ঘন্টা ভিডিও আপলোড করে এগুলো আসলে আমি এগুলোতে আমি বিশ্বাসী না, এগুলো আমি বিশ্বাস করি না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, জয় হোক বরবাদের, জয় হোক বাংলা সিনেমার, জয় হোক বাংলা সকল সিনেমার। আমরা কোনো সিনেমার বিপক্ষে নয়, আমরা বাংলা কোনো সিনেমার ঊর্ধ্বে নয়। আমরা সকল বাংলা সিনেমাকেই ভালোবাসি, সকল বাংলা সিনেমায় এগিয়ে যাক, এগিয়ে যাক শাকিব খান, আমাদের বাংলাদেশের একমাত্র মেগাস্টার, যার পরে আর কোনো সুপারস্টার মেগাস্টার যাই হোক না কেন কোনো কিছু আসবে না। তার জন্য শুভকামনা করছি, দোয়া করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।